তোমার ধর্মস্থান ন কারণ এই জায়গাটা আবে জমজমের পানি আছে যেই পানিটা ইসমাইল আলী সাদু সালামে ডাবে পানিটা উঠেছিল অতএব বই পানি এই জায়গাটা আছে এই জায়গা থেকে উদ্ধার করতে হবে এবার বাবা কেউ যেন সুযোগ সুবিধা দিল না এবার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন দশটা সন্তান বড় হইলো আবার ওই আবে জমজমের পানি খোঁজার জন্য যাওয়া হইল যাওয়ার পরে এবার জোরপূর্বক যেন ঘুরতে আরম্ভ করলো অন্যান্য ধরনের সেরা যখন বলল আব্দুল মুত্তালিব শুনো রে আজকে জায়গা থেকে যদি আবে জমজমের পানি উদ্ধার না হয় আজকে আমাদের সঙ্গে সূর্য পূজা করতে হবে মূর্তি পূজা করতে হবে আমাদের সঙ্গে তোমাকে গাছ পূজা করতে হবে আর যদি জমজমের পানি উদ্ধার হইয়া যায় আমরা সবাই মুসলমান হইয়া যাব শর্তে কিন্তু রাজি হইয়া গেল প্রথম একদিন খনন করলে জমজমের পানি উদ্ধার হইল না দ্বিতীয় একদিন খনন করলে জমজমের পানি উদ্ধার হইল না এবার দ্বিতীয় দিন রাত্রি বেলা আব্দুল মোতালিব রাজি আল্লাহ আনো আল্লাহকে বলতে যার মানিজ্যদের মালিক তুমি সবসনের মালিক তুমি আজকে জমজমের পানি যদি উদ্ধার না হয় তবে আমাকে মূর্তি পূজা করতে হবে যেটা আমার দ্বারা সম্ভব হবে না অতএব আল্লাহ আগামী কালকে যদি জমজমের পানি উদ্ধার হয়ে যায় আমি আব্দুল মুত্তালিব কথা দিলাম আমার সব চাইতে আপন জনকে তোমার রাস্তায় কোরবানি করে দিব। জমজমের পানি যদি উদ্ধার হয়ে যায় তাহলে আমার সব চাইতে আপন জিনিসটা তোমার কাছে কুরবানি করে দেব পরের দিন সকাল বেলা আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনো উনি যেন আপনার কোদাল নিয়ে আর আপনার কুন্তি নিয়ে দাউলি নিয়ে যেন চলতে আরম্ভ করলেন এবার যাওয়ার পরে ওই জায়গাটা খনন করতে আরম্ভ করেছে কিছুক্ষণ খনন করার পরে জমজমের ফোয়ারা পানির ফোয়ারা যেন উঠেছে আর সঙ্গে সঙ্গে পড়েছে আলহামদুলিল্লাহ ওই পানি পান করিয়া মনটাকে খুশি করিয়া বাড়িতে আসলে ওই জায়গা থেকে সবাই যেন পানি পান করতে আরম্ভ করলেন আর যারা বলে বলেছিল আমরা ইসলাম ধর্ম কবুল করব কিছু গ্রহণ করে করেছিল আর কিছু গ্রহণ করে না দেখবে মতামত সবাই দিবে এই কাজটা আমরা করব তোমরা রাজি আছো দেখবেন হ্যাঁ রাজি আছি কিন্তু দেখা যাবে যার মধ্যে পাঁচ সাত জন বেরাজি থেকে যায় থাকে না থাকে তো ওই জায়গায় বলেছিল সবাই যে যদি জমজম উদ্ধার হয়ে যায় আমরা ইসলাম ধর্ম গ্রহণ করব। আর যখন জমজম উদ্ধার হয়ে গেল তখন কিছু মানুষ সরে কিছু মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছিল একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন সাত দিন যখন অতিবাহিত হয়ে গেল আল্লাহ স্বপ্নের মাধ্যমে আব্দুল মোতালিবকে কে হ্যাঁ যেন আপনার দেখাইতে আসে আব্দুল মোতালিফ তুমি আমাকে ওয়াদা করেছিলে কথা দিয়েছিলে তুমি আমাকে বলেছিলে জমজম উদ্ধার হইলে আমার হস্তে তুমি নাকি তোমার আপন জনকে কুরবান করবা কিন্তু আব্দুল মুদানিফ চিন্তা করে তাই তো আমার সব চাইতে আপন সব চাইতে কাজের সব চাইতে মোহব্বতের জিনিস যার নাম হলো হজরতে আবদুল্লাহ ওই আবদুল্লাহকে কুরবান করতে হবে তাছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা নয় এবার বাবা যে ভাইরা সকাল বেলা আব্দুল মোত্তালি বেরাদিয়াল্লাহ তারা আনো আবদুল্লাহকে যেন গোসল বানায় সুরমা পরায়া মাথায় টুপি পরায় খুশবু দিয়া যেন আপনার করে নিয়ে যায় বাকি নয় ভাই জিজ্ঞাসা করে আব্বা গ আমাদের স্নেহের ভাইকে আদরের ভাইকে কোথায় নিয়ে যাও বলে তোমাদের ভাইকে কোরবানি দেওয়ার জন্য নিয়ে যায় বলে কেন ভূমি কথা দিয়েছিলাম আমার আপনজনকে কুরবান করব আর বাকি নয় ভাই বলে আব্বা আমরা তো তোমার আপনজন আমরা তো তোমার কাছে আমাদেরকে তুমি কুরবানি দিয়ে দাও কিন্তু আমার ছোট ভাই আব্দুল্লাহকে ছেড়ে দাও আব্দুল মুতালিব বলে ঝুলে বেটা রে আমি আব্দুল্লাহকে যতটা ভালোবাসি তোমাদের নয় জনকে ততটা ভালোবাসি না কিন্তু তোমাদেরকে ভালোবাসি ভালোবাসি বাপে না সেটা কিন্তু নয় রে বাবা কিন্তু বাবা ভালোবাসার মধ্যে আমরা অনেকেই বলি সমান সমান চোখে দেখি সমান ভালোবাসে সন্তানদেরকে কিন্তু কোনো এটা সম্ভব হবে না সন্তানের মধ্যেও বাবা ভাগ থাকে থাকে না কোন সন্তান বাপ মাকে যত্ন বেশি করে কোন সন্তান বাপ যত্ন একটু কম করে ওই রকম কোন বাপ মা আছে কোন সন্তানকে বেশি একটু আদর যত্ন করে কোন সন্তানকে আদর যত্ন একটু কম করে বেশি করে এই রকম আছে এখন আপনারা বলবেন যে হুজুর যদি রকমই হয় তাহলে তাইলে মা তো সমান ভালোবাসে কারণ মা তো দশ মাস দশ দিন গর্বে রেখেছে দুই বছর আড়াই বছর দুগ্ধ পান করিয়েছে ওই সন্তানকে লালন পালন করে বড় করেছে বেরাদার একটা জিনিস লক্ষ্য করেন যে ছোট ভাই যদি ওঝট লেগেছে তো বড় ভাই কোলে তুলে নিয়ে কেঁদেছে আর গালে গালে চুম্বন দিয়েছে দেয়নি দিয়েছে ছোট ভাই যদি অন্যায় করেছে পাড়া প্রতিবেশী যদি একটা চর মেরেছে তাকে দুই চর মেরে ঘুরে এসে তুই আমার ভাইকে মেরেছিস জি আর ভাই ভাই বড় হয়ে যখন বিয়ে হয়ে গেছে সন্তান আদি হয়ে গেছে ভাই ভাই মিল নাই দেখা হলে কথা নাই মারা গেলেও মাটি দিতে যায় না এইরম ভাই জগতে আছে আহারে তোমার ছোটবেলার কথা মনে পড়ে না তোমার বড় ভাই তোমাকে কোলে নিয়ে ঘুরেছে তোমার ছোটবেলার কথা মনে পড়ে না তোমার ছোট ভাই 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 করে কেঁদেছে না দেখতে পেলে ওই দিন যদি আমাদের স্মরণে চলে আসে ভাই ভাই দু পাঁচ কাঠার জন্য মারামারি হবে না মোহাম্মত কাকে বলে দেখেন আব্দুল নয় সন্তান বলে মু আজকে আমাদের ছোট ভাই আব্দুল্লাহ কে কুরবানি না দিয়া আমাদেরকে নয় ভাই কে কুরবানি দিয়ে দেয় আল্লাহ তাবারাতাআলা নিশ্চয় কবুল করে নেবে হযরতে আব্দুল মুত্তালিব বলে বেটা রে আজকে আব্দুল্লাহ কে কুরবানি করতে হবে তোমাদেরকে কুরবানি করলে হবে না আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কে যেন সঙ্গে করে নিয়ে যায় এইদিকে দিকে রাস্তার মাঝে একজন হাকিমের সঙ্গে দেখা হয়ে যায় হাকিম বলতে মুত্তালিব তোমার নূরানিময় চেহারা ওয়ালা সন্তানকে নিয়ে কোথায় যাও বলে কুরবান করার জন্য বলে কেন বলে আমি আল্লাহকে কথা দিয়েছিলাম বলে আজকে যদি আব্দুল্লাহকে কুরবানি করে দাও তবে শেষ পয়গম্বর জগতে কেমন করে আসবে ও আব্দুল মুত্তালিব আজকে আমি তোমাকে একটা প্রসেস দিতে আছি তোমাকে একটা যুক্তি দিতে আছি আজকে যুক্তি মতবে কাজ করো দেখবে আল্লাহ তোমার কুরবানি কবুল করবে আর আব্দুল্লাহকেও কুরবানি করতে হবে না বলে কি বলে এক দিকে আব্দুল্লাহকে রেখে দাও একদিকে দিকে উট রেখে দাও উট বাড়াইতে থাকবে আর যতক্ষণ পর্যন্ত না যতক্ষণ পর্যন্ত উটের নাম না উঠবে ততক্ষণ পর্যন্ত উট বাড়াইতে থাকবে এইভাবে একদম দুইটা পাঁচটা সাতটা করে উট দিতে দিতে 100টা উট যখন হয়ে গেল উটের নাম উঠে গেল আব্দুল্লাহর নামটা যেন নেমে গেল জরে বলেন সুবহানাল্লাহ ওই সময় 100টা উটের দাম কি বাবা কম ছিল ওটার দাম কি কম ছিল কম ছিল না আমরা অনেকে বলি আব্দুল মোতালিব গরিব ছিল বলে না যে আমরা অনেকে বলি নবীজের বংশধর গরিব বংশধর ছিল কিন্তু না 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 ওই সময় আব্দুল মোতালিব রাদি আল্লাহ গোতালানো আরবের দশটা ধনী মানুষের মধ্যে একজন ধনী মানুষ ছিল আব্দুল মোতালিব রাদি আল্লাহ গোতালা আনহ বেরাদা আবদুল্লাহ রাদি আল্লাহ আনহুকে যেন বাড়িতে নিয়ে আসা হলো বাড়িতে নিয়ে আসার পরে আবদুল্লাহকে যেন চোখে চোখে রাখা হয় কারণ হইল আদরের সন্তানকে সবাই চোখে চোখে রাখার চেষ্টা করে আমার বাবাজি ভাইরা আব্দুল মুতালিব রাদি আল্লাহ গোতালানহ একদিন বন্ধু বান্ধবদেরকে বললে কার বন্ধু বান্ধব আবদুল্লাহ রাদি আল্লাহ গোতাল আনহুর বন্ধু বান্ধবকে বললে ও আব্দুল্লাহর বন্ধুরা যাও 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 আমাদের বন্ধুর কাছে একটা প্রস্তাব নিয়ে যাও আবদুল্লাহ আমি বিয়ে দিতে চাই আব্দুল মুতালি বললে এ আবদুল্লাহর বন্ধু তোমরা তোমাদের বন্ধুর কাছে একটা প্রস্তাব নিয়ে যাও বলে কি প্রস্তাব বলে বিয়ের প্রস্তাব আমি তোমাদের বন্ধু আবদুল্লাহর বিয়ে দিতে চাই এবার বন্ধুরা বললো চাচা আমাদের বন্ধুকে তো আমরা রাজি করবো তার জন্য কি দিবেন আমাদের বলে তোমাদের পেট পূরণ করে এক বেলা খাবার খাওয়াবো জোরে বলেন সুবহান কারণ তখন এক বেলা পেট পূরণ করে খাবার খাওয়াটাই সবচেয়ে বড় বেতন স্যালারি ছিল কথা বুঝলেন না আজ থেকে দশ থেকে পনেরো বছর আগে মানুষ রাখাল কেটেছে গৃহস্থের বাড়িতে শুধু খেয়ার কেটেছে লাড়া কেটেছে শুধু দুই বেলা খাওয়ার জন্য ঈদে কুরবানিতে একটা পোশাকও দিত না তাই না যে খেছে করেছে আমি নিজে দেখেছি বিরাদার নামিল্লাতে ইসলাম আমি যদিও না করি আমি দেখেছি যে হ্যাঁ এই এভাবে রাখাল খেটেছে অনেক মানুষ বাবা যে ভাইরা আমার মায়েরা এবার বন্ধুদেরকে বলল তোমাদেরকে পেট পূরণ করে খাওয়াবো ওই বন্ধুরা ছুটতে ছুটতে আব্দুল্লাহর কাছে গেল আব্দুল্লাহর কাছে যাওয়ার পরে বলে আব্দুল্লাহ বলো বলো আজকে তোমার জন্য একটা ভালো প্রস্তাব নিয়ে এসেছি আনন্দের প্রস্তাব নিয়ে এসেছি খুশির খবর নিয়ে এসেছি বলো বলো তোমার তোমাকে যদি প্রস্তাবটা দিই তাহলে বলো তুমি কি খাওয়াবে হবে আবদুল্লাহ রাদি আল্লাহ তারা আনু বললে আগে তোমরা প্রস্তাবটা বলো ওই প্রস্তাবে আমি রাজি আছি কিনা একবার ভেবে দেখব এবার বলল চাচা আব্দুল মোত্তালিব রাদি আল্লাহ তালা আনু তোমার বিয়ের প্রস্তাব দিয়েছে তুমি বিয়েতে রাজি আছো কিনা বলো আবদুল্লাহ বলতেছে বন্ধুরা রে আমি বিয়ে কি করব আজকে থেকে অনেক দিন আগে আমার আল্লাহর জান্নাতে বিবাহ হয়ে জোরে বলেন শুভান বন্ধুরা বলতেছে আব্দুল্লাহ আমরা হয়তো জানতে পারলাম না তোমার বিয়ে হয়ে গেছে তোমার ভাইরা হয়তো জানতে পারলো না কিন্তু তোমার আব্বা তো জানতে পারবে তোমার আব্বাও কেন জানতে পারলো না বলে কেউ পৃথিবীর কেউ জানে না একমাত্র আমি জানি আর যার সঙ্গে বিবাহ হয়েছে সে জানে আচ্ছা বলে যার সঙ্গে যার বিবাহ হবে সে জানলে এটা তাহলে কি বিয়ে হবে হবে যে হবে না কারণ সাক্ষী আর উকিল লাগবে একবার গ্যারেন্টি হ্যাঁ অপরিহার্য একবারে ফরজ কথা বলেন না লাগবে না হলে বিয়ে হবে না এবার বেরাতা আমার আব্দুল্লাহ বললেন পৃথিবীর মধ্যে শুধু আমি আর আমার স্ত্রী জানে কেউ জানে না ওই আমলে আমার বিয়ের সাকি হলো আমার আল্লাহর ফারিস্তা রাজরে বলেন সুবহান আল্লাহ এই রকম তকদির এই রকম নসিবার প্রয়োজন আর থাকে গো এবার বন্ধুরা আব্দুল মুত্তালিবের কাছে আসিয়ে বলল আপনার সন্তান তো নাকি দেখছে পাগল হয়ে গেছে বলে কেন বলে আপনার সন্তানের নাকি বিয়ে হয়ে গেছে বিয়ে হয়ে গেছে সেটা কি করে হয় আচ্ছা ডাক দেখি এবার আবদুল্লাহ ডাকা হলো আবদুল্লাহ জি আব্বা তোমার বিয়ে হয়ে গেছে নাকি বলে জি কোথায় বলে মদিনায় মেয়ের নাম কি বলছে আমিনা মেয়ের বাপের নাম আব্দুল ওয়াহাব আচ্ছা জানতার কিছু বাকি থাকলো থাকলো জি থাকলো দেন আব্দুল মুত্তালিব বিয়ে যদি তোমার ঠিকই হয় বউমাকে তো বাড়িতে আনতে হবে তবে তার পরিচয়টাকে দেওয়া যাবে সঠিক অ্যাড্রেসটাকে দেওয়া যাবে আব্দুল্লাহ বলতে জাম্বা সঠিক অ্যাড্রেস হলো মদিনা তার বাপের নাম হলো আব্দুল ওয়াহাব জহরি আর আমার বিবি আপনার বৌমার নাম হলো মা আমিনা পরের দিন আব্দুল মোতালি রাদি আল্লাহ আনো যেন আপনার বার হয়ে গেল আর কিছু খাবার নিয়ে নিলেন এবার মদিনায় যাওয়ার পরে আব্দুল ওয়াহাব জোহরির বাড়ি কোন কান খোঁজ নিয়ে নিল আর যেমনি আওয়াজ দিয়েছে অমনি যেন ডাক দিয়ে বলতেছে কে আর দরওয়াজা যেমন খুলে দিয়েছে তোমনি যেন সালাম আলাইকা এবার ওয়া ওয়ালাইকুম আসসালাম বলতেছে কে আপনি বলেন আমি হলাম আবদুল মুত্তালিব যেমনই বলেছে আব্দুল মোত্তালিব অমনি বলছে মাথা হাত দিয়ে বলে যে কাবা ঘরে মোতাবাল্লি সেই নাকি বলে হ্যাঁ বলে বাইরে কেন জলদি করে ভিতরে আসে চলে আসে পপুলার লোক যদি হয় দেখবেন অনেক জায়গাতে চিনতে পারবে কথা বললেন না বেরাদার এই দেখেন আপনারা হয়তো অনেকে জানেন না বা অনেকেই জানেন কোরবানির পাঁচ সাত দিন আগে থেকে আমার প্রায় জ্বর আসছে ওষুধ কাজে কমে আবার চলে আসছে তা আজকে হঠাৎ করে এত জ্বর ওষুধ খেয়েও কাম না হাসপাতালে গেলাম ভর্তি নিয়ে গেলাম আমি যে নামটা বলবো যে আমার নাম অমো বলছে আমার নাম এমনি পিয়ারুল ইসলাম তো নার্সেরা বলছে জানি তাই কথা বলছেন বলছে জানি বলতে হবে না বাড়িও জানি তো যদি একটু পপুলারিটি অর্জন করা যায় তো দেখবেন যে আপনাকে অনেক মানুষের চিনি নেবে এমনি এমনি চিনতে পারবে না পারবে তো বেরাদার তো মোটামুটি পাঁচটা পর্যন্ত ভর্তি ছিলাম রাত্রে রেখে দেবো বলছিল তো রাখি না ছেড়ে দেন দরকার হলে কালকে আবার দুইটা স্যালাইন নিয়ে যাব কথা বলছেন যে আপনারা এত টাকা খরচা করেছেন প্যান্ডেল সাজিয়েছেন এখন যদি না আসি আসতে যদি না পারি আপনারা হতভম্ব হয়ে যাবেন আর আমারও একটা কি বলবো মানে ব্যক্তিগত জীবনে ব্যাপার আছে হ্যাঁ হয়তো অনেকেই এখন তো

কাবা ঘরের মুতাওয়াল্লি যে হ্যাঁ আব্দুল মুত্তালিব সে আব্দুল মুত্তালিব নাকি আপনি বলে হ্যাঁ বলে বাইরে কেন জলদি করে বাড়িতে আসা এবার বাড়িতে নিয়ে আসা হলো বাড়িতে নিয়ে আসার পরে বসানো হলো পানি দেওয়া হলো হাত মুখ ধোয়া হলো এবার বাবা বলতেছে ও আমি না জলদি করে একটু তুমি নাস্তার ব্যবস্থা করো আমি না বলতে আজ আব্বা গো নাস্তার ব্যবস্থা হয়ে গেছে বলে এত তাড়াতাড়ি বলে আমাকে ফোনে ইন্টারনেটে আমার স্বামী বলে দিয়েছে জোরে বলেন সুবহানাল্লাহ বাবার তখন তো ইন্টারনেট ছিল না তখন মোবাইল ফোন ছিল না কিন্তু কানেকশন ছিল এটা ঠিকই নবীর সঙ্গে আমার আল্লাহর কানেকশন ছিল আল্লাহর সঙ্গে আমার নবীদের কানেকশন ছিল পয়গম্বরদের সঙ্গে অলিদের কানেকশন ছিল অলিদের সঙ্গে মুমিনদের কানেকশন ছিল বিনা টাওয়ারে বিনা নেটওয়ার্কে জোরে বলেন সুবাহান আল্লাহ জন্য তে বল যে সাতশো ছিয়াশি নাইনটি টু টেলিফোন নাম্বার ধরবে মদিনার সেন্টা সাতশো ছিয়াশি নাইনটি টু এ যখনই ফোন লাগাবেন কিন্তু রং নাম্বার দিলে তো হবে না নাম্বারটা সঠিকভাবে ভাবে লাগাইতে হবে নাম্বার তো জানা আছে সাতশো ছিয়াশি বিরানব্বই কিন্তু ডায়েল কিভাবে করতে হবে এটা আমাদের জানা নাই কথা বললেন না

আব্দুল মোত্তালি বলছে আব্দুল আহব জহরি ভাই কথা সত্য আমার সন্তান আমাকে বলেছে বিয়ে হয়ে গেছে আব্দুল আহাব জহরির কন্যা আমিনার সঙ্গে এই জন্য আসল উদ্দেশ্য আপনার বাড়িতে আসা আমার বৌ মা কে নিয়ে যাওয়া এখন আব্দুল ওয়াহাব জোহরি বলছে বিয়ে যখন হয়ে গেছে জান্নাতে তাহলে আমি আর বাধা কি করবো আপনার বৌমাকে নিয়ে যাবেন ঠিক আছে কিন্তু কালকে জামাইকে সঙ্গে করে নিয়ে এসে আর দশটা বন্ধু বান্ধবকে নিয়ে এসে তারপরে নিয়ে যাবেন আজকে আর নিয়ে যায় না কালকে দু দশটা লোক এসে তারপরে নিয়ে যাবেন ভালো যদি বাসে ছেলে আর মেয়ে পরিবেশ যদি ভালো হয় ছেলের পরিবেশ যদি ভালো হয় মেয়ের বিয়ে দিয়ে দেন জি বিয়ে দিয়ে দেন ভালোবাসা হলো সুন্নাত এটা আমাদের যুবক যুবতীরা জানে কিন্তু ভালোবাসা কেমন সুন্নাত এটা কিন্তু তারা জানে না কথা বুঝলেন না ভালোবেসেছে আমার আগে ইউসুফ জুলেখার ওয়াজ শুনছিলেন জুলেখা বহু চেষ্টা করেছে ইসুব আলী শাহাতামকে একবার ধরার জন্য পারে না বেড়েছে পারে না প্রেম তাদের কি হয়েছিল না হয়েছিল রাবিরা বর্ণনা করেছে তাদের সন্তান আদিও হয়েছিল দুইটা জি তিনাদের দুইটা সন্তান আদি হয়েছিল এখানে মতভেদ আছে আবার কেউ বলেছিল হয়েছিল কেউ বলেছে হয় নাই বেরাদার কোরআনে দেখবেন সূরা ইউসুফ আছে ওখানে সব কিছু আপনি ডিটেইলস পেয়ে যাবেন তো যাক আমি ওই দিকে যাব না তা আমাদের ছেলে মেয়েরা জানে যুবক যুবতীরা জানে প্রেম করা সুন্নাত কিন্তু কেমন সুন্নাত এটা জানে জানে না প্রেম করতে যদি হয় একজন মেয়ে একজন আপনার যুবকের চেহারা দেখবেন একজন যুবক একজন যুবদের চেহারা দেখতে পাবে না কথা বলা তো দূরের কথা চেহারা দেখতে পাবে না আর বর্তমানে আমাদের ভিডিও কলে কথা না হলে প্রেম হয় না পার্কে ঘুরতে না গেলে আমাদের প্রেম হয় না কথা যদি না বলি আমাদের প্রেম হয় না ভালোবাসা হয় না এই তো বর্তমানে ভালোবাসা এই ভালোবাসা ইসলাম মেনে নেয় না এই ভালোবাসা হলো জাহান্নামই হওয়া বাবাজি ভাইরা ও আমার মায়রা গো মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে আম্মা গো আগামী কালকে আপনার সন্তানকে লইয়া আর আপনার আরো বাকি সন্তানকে লইয়া আমাকে নিতে আসবেন সঙ্গে করে একটা পালকি নিয়ে আসবেন আমি বলো সাত করে পালকিতে চাপিয়া যাব অনেক মা বোনদের দেখবেন শখ আছে সাদা আছে বিয়ের সময় একটা নেকলেস নিব অনেকে সাদা আছে বিয়ের সময় একটা ভালো কানের নিব বিয়ের সময় একটা ভালো শাড়ি নেব শখ একটা মায়ের আছে না আছে তা আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আসার সময় একটা পালকি নিয়ে আসবে আমি আমি না পালকিতে চাপিয়া যাব বাবাজি ভাইরা আব্দুর মোতালিবাদিয়াল্লা গো তারা আনবো উনি যেন বাড়িতে চলে আসলেন এবার বাড়িতে আসার বেটার তুমি যে কথাটা বলেছো এটা সত্যি কালকে বোমা আনার জন্য আব্দুল মোতালিবরা যেন বাবা আনন্দে আনন্দিত আছে আল্লাহ এমন একটা পরিবারে আমার সন্তানের বিয়ে হয়েছে পরিবার এত মমিন এত সুন্দর আমি বড় খুশি হইয়া আছি সকালবেলা সন্তানদের গোসল বানায় দিয়া সন্তানদের লইয়া যেন মদিনার দিকে রওনা হয়ে গেলে আমার সন্ন্যার মদিনা আমার প্রাণের মদিনা সোনার মদিনা আমার প্রাণের মদিনা সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না ভুলিনি ভুলব না ভুলতে পারি না ভুলিনি ভুলব না ভুলতে পারি না সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না আমার সোনার না আমার প্রাণের মদিহীনা আমার দয়ার মদিনা সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না শিব নাবে তুমি ছিল অলক্ষণের দেশ বড়ই মারা তোকে যে তোমার পরিবে